হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি ইয়াসমিন, আজকে চলে এসেছি শিশু সুরক্ষায় করণীয় চতুর্থ পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা জানব শিশুর টিকা, এর প্রয়োজনীয়তা ও আমাদের করণীয় সম্পর্কে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাই শিশুদের সুরক্ষার ব্যাপারটি যে কোনো বিষয়ের চেয়ে অধিক গুরুত্বের দাবিদার। সুকান্তের ভাষায়, এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এই আমার দীর্ঘ অঙ্গীকার। শিশুদের টিকাদানের ক্ষেত্রে বাংলাদেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে নীতি অনুসরণ করেছে তার নাম সম্প্রসারিত টিকাদান কর্মসূচি বা ইপিআই। ইপিআই একটি বিশ্বব্যাপী কর্মসূচি যার মূল লক্ষ্য সংক্রামক রোগ থেকে শিশুদের অকাল মৃত্যু প্রতিরোধ করা। উনিশশো উনআশি সালের সাতই এপ্রিল সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ঘোষণা ও বাস্তবায়নের পর থেকে দেশে এক বছরের কম বয়সী শিশুদের মৃত্যু প্রতিরোধ করতে সরকার অঙ্গীকারবদ্ধ। সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে সম্প্রসারিত টিকাদান কর্মসূচির ইপিআই সফলতা আজ বিশ্বব্যাপী প্রশংসিত এবং সমাদৃত। সরকারি এবং বেসরকারি সংস্থাগুলোর সবার মাঠ পর্যায়ের অক্লান্ত পরিশ্রমের ফলে বাংলাদেশে আজ গড়ে নব্বই শতাংশেরও বেশি শিশুকে নিয়মিত টিকা দেওয়া সম্ভব হয়েছে। ফলে শিশু মৃত্যুর হার আজ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। টিকাদান কর্মসূচির ফলে প্রতিরোধযোগ্য রোগসমূহ যেমন যক্ষ্মা, পোলিও, মাইলাইটাস, ডিপথেরিয়া, হুপিং কাশি, মা ও নবজাতকের ধনুষ্টঙ্কা, হেপাটাইটিস বি, হিমোফাইরাল ইনফ্লুয়েঞ্জা বি জনিত রোগসমূহ, হাম, রুবেলা, নিউমোকক্কাল নিউমোনিয়া প্রভৃতি অনেকাংশেই হ্রাস পেয়েছে। বর্তমান বিশ্বে রোগ প্রতিরোধের ওপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ রোগ প্রতিকারের চেয়ে রোগ প্রতিরোধই উত্তম। শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, ফলে শিশুরা সহজেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়। টিকা একটি নির্দিষ্ট রোগের বিরুদ্ধে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। মূলত টিকার উদ্দেশ্য হলো জীবাণু বা তার নির্দিষ্ট কোনো অংশে তা আমাদের শরীরে রোগ প্রতিরোধের ব্যবস্থার সঙ্গে পরিচিত করিয়ে দেয়, যেন পরবর্তী সময়ে সেই জীবাণু শরীরে ঢুকলে আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা সহজেই তা শনাক্ত করে রোগ প্রতিরোধ করতে পারে। সম্প্রসারিত টিকাদান কর্মসূচি শুরু করার আগে বাংলাদেশে প্রতি বছর প্রায় আড়াই লাখ শিশু ছয়টি রোগে মারা যেত। এর মধ্যে এক বছরের কম বয়সীদের শিশুদের মৃত্যুর হার সবথেকে বেশি। দেখা গেছে পাঁচ বছরের কম বয়সী শিশুদের রোগ ও মৃত্যুর ঝুঁকি সবথেকে বেশি। এর তিন ভাগের এক ভাগই মারা যায় ডায়রিয়া রোগে, এক ভাগ ছয়টি প্রতিরোধযোগ্য রোগে, বাকি এক ভাগ অন্যান্য রোগে। সময় মতন টিকা প্রদান করে শিশুদের মৃত্যুর হার অনেক অংশেই কমানো সম্ভব। এর জন্য সঠিক সময় অনুসরণ করে এবং ন্যূনতম বিরতি মেনে টিকা প্রদান করলে অনেক রোগ থেকে শিশুদের বাঁচানো সম্ভব হয়। অবশ্য টিকা কখন দেয়া যাবে আর কখন দেয়া যাবে না এ সম্পর্কে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এ বিষয়টি সম্পর্কে সচেতনতা বিশেষ প্রয়োজন। যক্ষ্মা প্রতিরোধে ইপিআই অন্তর্ভুক্ত যে টিকা দেওয়া হয় তার নাম বিসিজি।
বিসিজি জন্মের পরপরই এক ডোজ দিতে হয়। ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কা, হেপাটাইটিস বি এবং হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা বি এই পাঁচটি রোগ প্রতিরোধের পেন্টাভ্যালেন্ট নামক একটি টিকা দেওয়া হয়। প্রথম ডোজ ছয় সপ্তাহ বয়সে, এরপর কমপক্ষে চার সপ্তাহের ব্যবধানে বাকি দুইটি ডোজ অর্থাৎ ছয়, দশ, চোদ্দ সপ্তাহে সব মিলিয়ে তিনটি ডোজ টিকা দেওয়া হয়। নিউমোকক্কাল নিউমোনিয়া প্রতিরোধে নিউমোকক্কাল কনজুগেট ভ্যাকসিনও তিনটি ডোজ দেওয়া হয়। ইপিআইয়ের একমাত্র মুখে খাওয়ার ভ্যাকসিন হলো ওরাল পোলিও ভ্যাকসিন, তা পোলিও প্রতিরোধে দেওয়া হয়। প্রথম ডোজ ছয় সপ্তাহ বয়সে, এরপর কমপক্ষে চার সপ্তাহ ব্যবধানে পরবর্তী দুটি ডোজ দেওয়া হয়, অর্থাৎ দশ ও চোদ্দ সপ্তাহে দেওয়া হয়। চতুর্থ ডোজটি নয় মাস বয়সে হামের টিকার সঙ্গে দেওয়া হয়। এছাড়া জন্মের চোদ্দ দিনের মধ্যে ওরাল পোলিও ভ্যাকসিনের অতিরিক্ত ডোজ দেওয়া যেতে পারে। তাছাড়া বর্তমানে ইঞ্জেকশনের মাধ্যমেও পোলিও ভ্যাকসিন দেওয়া হয়, যা ইপিআইয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। ছয় সপ্তাহ ও চোদ্দ সপ্তাহে দেওয়া হয়। শিশুর নয় মাস পূর্ণ হলে ও রুবেলা টিকা দেওয়া হয়। একই সঙ্গে তাকে পূর্বে উল্লেখিত ওরাল পোলিও ভ্যাকসিনের চতুর্থ ডোজও দেওয়া হয়। সবশেষে পনেরো মাস বয়সে হামের টিকা আরেকটি ডোজ দেওয়া হয়। এছাড়া মায়েদের ধনুষ্টঙ্কা প্রতিরোধেও পাঁচটি ধনুষ্টঙ্কার টিকা দেওয়া হয়। এ টিকার প্রথম ডোজ নেওয়ার এক মাস পর দ্বিতীয় ডোজ, তার ছয় মাস পর তৃতীয় ডোজ, তার এক বছর পরে চতুর্থ ডোজ, তারও এক বছর পরে পঞ্চম ডোজ নিতে হবে। প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই কার্যক্রমসমূহ সঠিকভাবে সম্পন্ন করার বিষয়ে মাঠকর্মীদের অনেক দায়িত্ব। সঠিক বয়সে সঠিক বিরতিতে ও সঠিক টিকাপ্রাপ্তি নিশ্চিত করতে বাবা মা অভিভাবকদের পরামর্শ প্রদানের পাশাপাশি কর্মসূচির সঠিক বাস্তবায়ন, অগ্রগতি পর্যালোচনা পর্যালোচনা শেষে সমস্যা সমাধানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা জরুরি, যা অভিভাবকদের আচরণ ও দৃষ্টিভঙ্গির ইতিবাচক পরিবর্তনের মাধ্যমে ইপিআই কর্মসূচির লক্ষ্যকে সফল করতে পারে। পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষ তার জ্ঞান, বুদ্ধি, বিবেক, অভিজ্ঞতা কাজে লাগিয়ে এগিয়ে যাবে। অভ্যাস বা আচরণ পরিবর্তনের মাধ্যমে যুগের সঙ্গে তাল মিলিয়ে নতুন নতুন চিকিৎসা ব্যবস্থার আলোকে জীবনযাত্রার পরিবর্তন আনছে, মানুষের উন্নত জীবনযাপনকে উপকৃত করছে। স্বাস্থ্যের উন্নতি সাধনে মানুষের মনোভাব ও আচরণ পরিবর্তন যেমন জরুরি, তেমনি সেবা প্রদানকারী সংস্থা নিরলস পরিশ্রমের পাশাপাশি সচেতন নাগরিকের দায়িত্ব তার নিজ এলাকার নিরক্ষর, অশিক্ষিত, সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা গোটা জাতির উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করবে। তাই টিকাদান কর্মসূচির সফলতা অনেকাংশেই নির্ভর করছে সাধারণ মানুষের সচেতনতায়। এখন প্রয়োজন শুধু সচেতনতার হাত এবং সচেতন মনোভাব নিয়ে আমাদের এগিয়ে আসা। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। বিষয়ে আরও তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।